নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির আরও একটা পূজাবিধি নিয়ে শ্রাবণ সোমবার সম্বন্ধে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমার ব্লগটা হলো শ্রাবণ সোমবারে শিব ব্রত কথা। আজ একটিবার পারলে অবশ্যই শ্রবণ করুন। শিব পূজা তো করছেন, কিন্তু শিব ব্রত কথা কি কেউ শ্রবণ করেন? শিব ব্রত কথা না শ্রবণ করলে কখনোই সম্পূর্ণ ফল পাওয়া যায় না। শ্রাবণ সোমবার। ওং নম শিবায়, ওং নম শিবায়, ওং নম শিবায়। জয় শিব শম্ভু শিব শম্ভু শিব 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 শিবায় নম, ওং শিব দেবায় নম। আজ শ্রাবণ সোমবারে শিব ব্রত কথা সম্বন্ধে ব্যক্ত করব। শ্রাবণ মাসে যদি ভগবান শিব ঠাকুরের পূজা করার মনস্থির করে থাকো, তাহলে এই ব্রত কথাটা অবশ্যই প্রত্যেকে শ্রবণ করো, তা না হলে ব্রত কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। শ্রাবণ সোমবারে এই ব্রত কথা মাধ্যমে সমস্ত কথা জানতে পারবে। শ্রাবণ মাসে ভগবান শিবের আরাধনা করলে কি হয়, বাবার পূজা করলে বাবার ব্রত কথাটা অবশ্যই শ্রবণ করো। এবং অবশ্যই শ্রাবণ মাসে সোমবার দিন একটিবার হলেও শোনো বা পাঠ করো। একটা কথা সবসময় মনে রেখো, কোনো ব্রত কথাই কখনোই একটু শুনতে নেই, পুরো শেষ পর্যন্ত শুনতে হয়, অর্ধেক শুনে উঠে যেতে নেই। শ্রাবণ সোমবার এই ব্রত কথাটা খুবই সুন্দর লাগবে এবং শুনলে পুণ্য লাভও করবে। তাহলে শুরু করছি দেবাদিদেব মহাদেবের শ্রাবণ মাসে ব্রত কথা সোমবারে। ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়। এইভাবে শিবের কথা বলে পুরাকালে অমরপুর নামে এক ধনী ব্যবসায়ী বসবাস করতেন। দূর দূরান্ত থেকে তার নাম যশ ছড়িয়ে পড়েছিল। ঐশ্বর্য, যশ, মান, সম্মান সমস্ত কিছু থাকা সত্ত্বেও সেই ব্যবসায়ীটি ছিল অত্যন্ত দুঃখী মানুষ। তার কারণ তিনি ছিলেন নিঃসন্তান। দিন রাত তিনি একটি বিষয় চিন্তা করতেন, মানুষের তো ষোলো সুখ হয় না, তাই এ তার এই বিপুল ঐশ্বর্য সম্পদ তার মৃত্যুর পর কে ভোগ করবে, কে দেখবে, এই চিন্তায় সবসময় চিন্তিত ছিল।
তার সন্তান মানে সুখের জন্য সমস্ত কিছু করতে রাজি। তিনি একদিন জানতে পারলেন শ্রাবণ মাসের সোমবার দিন ভক্তি নিষ্ঠা সহকারে যদি দেবাদিদেব মহাদেবের আরাধনা করা হয় তাহলে মহাদেব শিব সকল মনস্কামনা পূর্ণ করেন। যথা নিয়ম বিধি মেনে তিনি শ্রাবণ মাসের সোমবার দিন ভগবান শিবের অত্যন্ত নিষ্ঠা ও ভক্তি সহকারে পূজা করলেন। একবার নয়, শ্রাবণ মাসে প্রত্যেক সোমবার তিনি বাবার পূজা নিজেকে পূজা করতেন। ব্যবসায়ীটির নিষ্ঠা ও ভক্তি দেখে মাতা পার্বতী ভীষণ কষ্ট হলো এবং প্রাণনাথকে বললেন, হে প্রাণনাথ, এই ব্যবসায়ী আপনার একজন সত্যিকারের ভক্ত। শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার যা যা নিয়ম সেই নিয়ম মেনেই পূজা করেছে। তাই এই ব্যবসায়ী মনস্কামনা আপনাকে অবশ্যই পূরণ করা উচিত হে প্রাণনাথ। ভগবান শিব তো দেবীর কথা, দেবী পার্বতীর কথা শুনে প্রথমে একটু হাসলেন, তারপর বললেন, হে পার্বতী, এই সংসারের সমস্ত ব্যক্তি নিজের কর্ম অনুসারে ফল দেওয়া হয়। যে যেমন কর্ম করে তাকে সেই ফলই দেওয়া হয়। ভগবান শিবের এই কথা শোনার পরেও পার্বতী অত্যন্ত আবারও আগ্রহের সঙ্গে বললেন যে আপনাকে কিন্তু এই ভক্তের অবশ্যই মনস্বাঞ্ছা বা মনের ইচ্ছা পূরণ করতেই হবে, কারণ এই ভক্ত কিন্তু আর অন্যান্য পাঁচজনের থেকে অনেকটা আলাদা। শ্রাবণ মাসে প্রত্যেকটা সোমবার যথা নিয়ম নিষ্ঠার সঙ্গে পূজা করছে। আপনার পূজা গ্রহণ সম্পূর্ণ করার পরই ভোজন গ্রহণ করে। আর এই ব্যক্তির সন্তান প্রাপ্তির মনস্কামনা আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। দেবী পার্বতীর এত আগ্রহ অনুরোধ দেখে মহাদেব না করতে পারলেন না। মহাদেব তখন বললেন, ঠিক আছে, আমি এই ব্যবসায়ীকে সন্তান প্রাপ্তি বরদান করলাম, কিন্তু তার এই সন্তান মাত্র ষোলো বছর পর্যন্ত জীবিত থাকবে। শ্রাবণ মাসের শেষ সোমবার শেষ করার পর সেই ব্যবসাটি সেই রাত্রে ভগবান শিবের স্বপ্নে দেখলেন এবং স্বপ্নে মহাদেব বললেন তাকে পরিষ্কার করে যে তাকে পুত্র সন্তান দেবে, কিন্তু তার এই পুত্র মাত্র ষোলো বছর পর্যন্ত জীবিত থাকবে বা বেঁচে থাকবে। ভগবান শিবের কাছে এই বরদান পেয়ে ব্যবসায়ী খুশি হলেন।
তবে পুত্র যেহেতু অল্পায়ু নিয়ে জন্মগ্রহণ করেছে, তার জন্য একটু চিন্তিত হলেন। বেশ কয়েক মাস পর তার একটি ফুটফুটে সন্তানের জন্ম নিল। ব্যবসায়ীর ঘর খুশিতে তো ভরে গেল ধুমধামের সঙ্গে, সমস্ত কিছু উৎসবও করা হলো বাড়িতে। কিন্তু ব্যবসায়ীটি খুব মনে খুশিতে ছিলেন না। তার কারণ তার এই পুত্র অল্পায়ু জন্মগ্রহণ করেছে, সে সবসময় তার মনে রয়ে গেছে এবং সেটা লুকিয়েই রেখেছে, কাউকে বলেনি। এবং ঘটনাচক্রে পুত্রের নাম হলো অমর। ছোটবেলা থেকেই তাকে দান ধ্যান জপ তপ পূজা অর্চনা এইসব এই ছেলেটিকে শেখানো হলো। ব্যবসাটি প্রত্যেক বছর সোমবারে ব্রতর সঙ্গে সঙ্গে ষোলো সোমবার ব্রতও রাখতে শুরু করলো। এরপর ব্যবসায়ীটির ছেলে অমরের বয়স যখন বারো বৎসর হলো, তখন ব্যবসায়ীটি তাকে শিক্ষা প্রদানের উদ্দেশ্যে তার মামার সঙ্গে বারাণসীতে পাঠিয়ে দিলেন। এবং যাবার সময় পিতা বলে দিলেন, যেখানে শিব মন্দির দেখতে পাবে সেখানেই মহাদেবকে পুজো করবে এবং ওই স্থানে যেখা যা যা দিন দুঃখী আছে ব্রাহ্মণ তাদের কিন্তু ভোজন করাবে। এইভাবে বারাণসীতে যেতে যেতে একটা নগরে প্রবেশ করলো। যেদিন নগরে প্রবেশ করলো সেদিনই সেখানে এক রাজার মেয়ের বিয়ে। যেখানে যে রাজার মেয়েকে বিয়ে করতে সে তা সেই ছেলে ছিল এক চোখ অন্ধ। আর এই বিষয়টি মানে গোপন রেখেছিল। পথের মধ্যে সেই এই ছেলেটাকে দেখতে পেয়ে, অমরকে দেখতে পেয়ে রাজার এক কুবুদ্ধি জাগ্রত হলো। সে মনে করলো যে এই সে ওই অন্ধ পরিবর ছেলেটির পরিবর্তে এই ব্যবসায়ী ছেলেটিকে নিজের ছেলে পরিচয় দেবে। তারপর বিবাহ হয়ে গেলে সে ব্যবসায়ী ছেলেকে তাড়িয়ে দিয়ে সেই রাজ্যের মেয়েটাকে সে নিজের রাজ্যে নিয়ে যাবে এবং রাজ্যও পাবে। প্রাণের ভয়ে সেই ছেলেটি অমর বিবাহের পর রাজকুমারীকে শাড়ির আঁচলে সুযোগ বুঝে লিখে দিয়ে যায়, তোমার সঙ্গে কিন্তু আমার বিবাহ হলো, কিন্তু বিয়ের পর যে রাজকুমারের সঙ্গে তুমি যাবে বা তোমাকে যে নিয়ে যাবে সেই রাজকুমারের কিন্তু এক চোখ অন্ধ। আমি তো বারাণসীতে শিক্ষা লাভ করতে এসেছি। বিবাহ সম্পূর্ণ হওয়ার পর পরের দিন সেই ব্যবসায়ী পুত্রকে তাড়িয়ে দেওয়া হলো।
কিন্তু রাজকুমারী যেহেতু আসল সত্য জেনে ফেলেছে, তাই সে রাজার অন্ধ পুত্রের সঙ্গে যেতে রাজি হলো না, বরং ব্যবসায়ী পুত্র অমরকে নিজের স্বামী মনে করে তার জন্যে প্রতিজ্ঞা করতে থাকলো। অন্যদিকে অমর এবং তার মামা শেষ পর্যন্ত বারাণসীতে পৌঁছালো। সেখানে চার বছর ধরে অমর শিক্ষা গ্রহণ করলো এবং যখন তার ষোলো বছর পূর্ণ হলো, সেই দিনই ভগবান শিবের স্বপ্নাদেশ সত্য হয়, অর্থাৎ অমরের সেদিনকে মৃত্যু হলো। ছেলের মৃত্যুর সংবাদ পেয়ে সেই ব্যবসায়ী স্ত্রী এবং ব্যবসায়ী অন্নগ্রহণ ছেড়ে দিল। এই ঘটনায় শিব জায়া পার্বতী অত্যন্ত শিবের প্রতি ক্রুদ্ধ হন পার্বতী, এবং যে বললেন, যে ব্যক্তি সারা জীবন ধরে নিষ্ঠার সঙ্গে পুজো করলো, তার পুত্রকে একইভাবে পুজো করে আসছে, তার প্রতি এইরূপ বিরূপ কি করে হলেন? তখন ভগবান শিবজি তো বললেন, এটা বিধির বিধান, যা হওয়ার তাই তো হবে। এই কথা পার্বতী আরো ক্রুদ্ধ হলেন। তিনি বললেন, তাহলে ভক্তির কি কোনো অর্থ নেই? এরপর থেকে কোনো ব্যক্তি আর ভক্তি বিশ্বাস করতে পারবে না, কর্মকে বা সমস্ত কিছু সমস্ত কিছু বলবে কপালে যা আছে তাই হবে, কিন্তু এটা হবে না। এই করে ব্যবসায়ী পুত্র অমর শিক্ষা সমাপ্ত করে যখন নিজের মানে ব্যবসায়ী পুত্রকে তো বাঁচিয়ে দিল মহাদেব পার্বতীর কথা শুনে, বাড়ি ফেরার সময় সেই রাজকুমারীর সঙ্গে দেখা হলো এবং রাজকুমারীর সঙ্গে বিপুল ধন সম্পদ নিয়ে বাড়িতে প্রবেশ করলো। ভগবান শিবজি আবার সেই ব্যবসায়ীকে দেখা দিলেন, বললেন, তোমার ভক্তি ও নিষ্ঠায় আমি প্রসন্ন হয়েছি, তাই বিধাতার বিধান আমি শেষ পর্যন্ত বদলে ফেলেছি। মহাদেব বললেন, তোমার মতনই এইরূপ কোনো ব্যক্তি যদি আমার প্রতি এই পূর্ণ বিশ্বাস রেখে নিষ্ঠা ভক্তি সহকারে শ্রাবণ সোমবারে ব্রত রাখে, ব্রত সমাপ্তির পর শ্রাবণ সোমবার এই ব্রত কথা শ্রবণ করে, তাহলে নিশ্চিত রূপে তার মনের যা ইচ্ছা পূরণ হবেই হবে। তাই শ্রাবণ মাসে প্রত্যেকটি সোমবার ভগবান শিবের ব্রত রাখার চেষ্টা করো, প্রত্যেককে বলবো, এবং সমাপ্তির পর এই ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করো। আশা করছি প্রত্যেকের ভালো লেগেছে, সমৃদ্ধ করেছে। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও বেশি বেশি আত্মীয় স্বজনকে। কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করো। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর প্রত্যেককে মঙ্গল করুক।